একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বলল, ফাতেমা, তুমি কি শুনেছ বিশ্বনবীর কাছে অনেকগুলো বন্দি এসেছে? ফাতেমা, তুমি তো অনেক কষ্ট করে কাজ করো, তাহলে তুমি যদি নবীজির কাছে গিয়ে একজন দাসী চাও তাহলে বিশ্বনবী তোমাকে নিশ্চয়ই একটি দাসী দেবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে নবীজির দরবারে উপস্থিত হলেন ঠিকই, কিন্তু তার লজ্জার কারণে নবীজির কাছে দাসী চাইতে পারলেন না। ফলে তিনি বাড়ি ফিরে আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে এত তাড়াতাড়ি চলে আসছে দেখে আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে ফাতেমা তার লজ্জার কারণে নবীজির কাছে দাসী চাইতে পারেননি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে বলল, চলো আমরা দুজনে গিয়ে নবীজির কাছে একজন দাসী চেয়ে আনি। তখন তারা দুইজনে নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে এসে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা আপনার কাছে একজন দাসী চাওয়ার জন্য এসেছিল, কিন্তু লজ্জার কারণে চাইতে পারেনি। তখন বিশ্বনবী তাদেরকে বলল, আমি তোমাদের জন্য কোনো দাসীর ব্যবস্থা করতে পারবো না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবার থেকে চলে আসলেন। তার পরের দিন বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। নবীজি ফাতেমার ঘরে এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে বলল, আমি কি তোমাদের এমন আমল শেখাবো না যে আমল তোমরা পালন করলে একজন দাসের সমতুল্য কাজ আল্লাহর কুদরতে তোমাদের সহজ হয়ে যাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা সেই আমল করতে চাই। তখন বিশ্বনবী তাদেরকে বলল, তোমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। বিশ্বনবী এই আমলগুলো তাদেরকে শিখিয়ে দিল এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি থেকে চলে আসলেন। এর কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু সাহাবীদের সাথে গিয়ে বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবী যেই দিন থেকে আমাদেরকে আমলটা করার জন্য বলে গিয়েছিল আমি সেই দিন থেকে আমলটি করে আসছি এবং সেই দিন থেকেই আমাদের সব কষ্টগুলো এবং অভাবগুলো দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ইসলামিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।